আপনি যদি এই সুইচটা অফ করে এই সুইচটা দেন তাহলে কিন্তু চব্বিশ ঘন্টা ফ্যানটা খোলা থাকবে, অর্থাৎ ফ্যানটা অন থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পরে এই মেশিনটা শেষ করতে পেরেছি। এই মেশিনটা করার জন্য আসলে একটু বেশি গবেষণা করতে হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে আপনার একটা রেগুলেটর এবং দুইটা সুইচ আছে, পাশাপাশি একটা হচ্ছে আপনার তিন হাজার এক মডেলের সার্কিট আছে। তো এই সার্কিটটা কিন্তু ভালো মানের একটা সার্কিট। সাধারণত লোকাল বাজারে এই সার্কিটগুলো খুব একটা পাওয়া যায় না। উপরে দুইটা লুকিং গ্লাস আছে, ভিতরে আপনার দেখার জন্য এখানে একটা আর্দ্রতা মিটার আছে, আর এই সাইডে আমার স্টিকার আছে। তো মেশিনটা যেভাবে তৈরি করছি এটা আপনারা দেখে বুঝতে পারছেন একটা এসি ইনকিউবেটর। তো এখন কিন্তু আপনার তিন হাজার একের ডিসি সার্কিটও পাওয়া যায়, মাঝে বেশ কয়েকটা পেয়েছিলাম, আপাতত পাচ্ছি না, যেহেতু মাঝে পেয়েছিলাম, আল্লাহ চাহে তো আবারও পেয়ে যাবো ইনশাল্লাহ। আর সাথে সাথে আপনারা S T C three zero two eight সার্কিটের কথা অনেকেই বলছেন। অনেক দিন ধরে ঢাকার থেকে এক ভাই, জিম ভাই, উনি আসলে অনেক অপেক্ষা করছেন বহুদিন ধরে, কিন্তু সব মিলে আমি এগুলো সংগ্রহ করতে পারছি না। অনেক ব্যবসায়ীদের কাছে কিছু থাকতে পারে, তারা ওগুলো মনে করেন যে আপনার কি বলে ওইটা স্টক করে রেখে দিয়েছে তাদের মেশিন তৈরি করার জন্য, অথবা যাদের কাছে আছে তারা দাম বেশি চাচ্ছে। তো এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার দেখেন এখন কিন্তু বাল্বের সঙ্গে ফ্যানটা বন্ধ হয়ে গেছে, মানে ফ্যানের শব্দটা নেই। বাট আপনি যদি এই সুইচটা অফ করে এই সুইচটা দেন তাহলে কিন্তু চব্বিশ ঘন্টা ফ্যানটা খোলা থাকবে, অর্থাৎ ফ্যানটা অন থাকবে। ফ্যানের শব্দটা আশা করি আপনারা দেখতে বুঝতে পারছেন, তারপরও আমি দেখাই দিই। দেখেন এখানে কিন্তু ফ্যান ঘুরতেছে, আমি সুইচটা অফ করে দিলাম, ফ্যান কিন্তু বন্ধ। তখন যেটা করতে হবে, এই দুইটা সুইচের থেকে একটা সুইচ কিন্তু আপনার অন রাখতে হবে। দুইটা সুইচ যদি আপনি অফ রাখেন তাহলে কিন্তু টোটালি ফ্যানটা ঘুরবে না, অর্থাৎ বাম সাইডের সুইচটা যদি আপনি অন রাখেন বাল্বের সাথে ফ্যান বন্ধ থাকবে। এখন দেখেন বাল্বের সঙ্গে ফ্যানটা বন্ধ আছে, বাট বাম পাশের সুইচটা অফ করে যদি ডান পাশের সুইচটা দেন তাহলে বাল্বের সাথে ফ্যানটা বন্ধ হবে না, ফ্যানটা হচ্ছে চব্বিশ ঘন্টায় চালু থাকবে। এখন প্রশ্ন হচ্ছে কেন আমি এই দুইটা অপশান রাখলাম ভাই? যেহেতু আমি ব্যবসা করছি তো আমি চাইবো যে আমার প্রোডাক্টের রেজাল্ট সর্বোচ্চ ভালো আসুক। আমি অধিকাংশ সময় বাল্বের সঙ্গে ফ্যান বন্ধ করি। আমার ডিসি ইনকিউবেটরগুলোতে বাল্বের সঙ্গে অল টাইম ফ্যান বন্ধ থাকে।
তবে এসি ইনকিউবেটরের ক্ষেত্রে দেখলাম মাঝে একটা ভিডিও আপলোড করার পরে আপনারা অনেকেই মতামত দিয়েছেন, অনেকেই আসলে অভিজ্ঞ ব্যক্তি থাকেন, তারা বলছেন যে অল টাইম ফ্যানটা খুলে রাখা মানে অন রাখা হচ্ছে ভালো এসি ইনকিউবেটরের ক্ষেত্রে। তো আমি আসলে ওখানে যুক্তি দেখিয়েছিলাম, তারা বলছিল যে বাল্বটা অনেক গরম হয়, যে কারণে বাতাসটা রানিং থাকলে তাপটা ছড়ায় যায় এবং ডিম বাল্বের নিকটবর্তী যে ডিমগুলো থাকে, এই যে বাল্বের নিকটবর্তী এরকম পাশে যে ডিমগুলো থাকে সেইগুলো গরম বেশি হয় যদি ফ্যান না চলে। তো আমি বলছিলাম আমার এখানে যেহেতু রেগুলেটর আছে, দেখেন রেগুলেটরে আমি কিন্তু এটা অন অফ করতে পারি, অর্থাৎ একেবারে লোতে যদি আপনি চান তাহলে চালাতে পারবেন। আমি বলছিলাম যে সেই ক্ষেত্রে যেহেতু আমি রেগুলেটর ব্যবহার করছি, বাল্বের সামনের ডিমগুলো খুব বেশি গরম হবে না এবং ইনশাল্লাহ এভাবে যাদেরকে দিয়েছি এখনও পর্যন্ত কেউ আমার খারাপ রেজাল্ট দেয়নি। সাধারণত যেটা হয়, সবাই কিন্তু মেশিন নেয়, ডিম দেয়, বাচ্চা ওঠে, খুব কম লোকই জানায় যে কি হয়েছে। তবে যখন খারাপ হয় তখন কিন্তু ফোন দিয়ে জানায় বেশিরভাগ লোকই। মানে এই যে কয়েকদিন আগে কিন্তু একজন ফোন দিল, দিয়ে বলল যে ভাই আমার অধিকাংশ ডিমগুলা ভিতরে বাচ্চা হয়ে ফোটার মানে বাচ্চা বাহির হওয়ার মুহূর্তে মারা গেছে। এর আগে আমি বিরাশি তিরাশিটা ডিম দিয়ে দিয়েছিলাম, বিরাশিটা বাচ্চা পেয়েছি, কিন্তু এবার একশো ডিমের থেকে মাত্র পঁচিশটা বাচ্চা পেয়েছি। তো আমি তার সমস্যার সমাধানটা কিভাবে করতে পারে সেটা কিন্তু বলে দিয়েছি। তো এইখান থেকে বোঝা যায় যে যাদের আসলে ভালো হয় তারা কিন্তু আর ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করে না, তারা জানে যে আমি আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখন অনেক ব্যস্ত সময় পার করি। তো আমি ভাবলাম যে এইখানে আসলে যদি কেউ মনে করে বা কারোর মনে হয় আপনার তার সবসময় ফ্যান চললে ভালো হবে, যেমন আমার পার্শ্ববর্তী এক ব্যক্তি, তিনি কিন্তু আমার কাছ থেকে মেশিন কিনছিল, তবে তার আগে উনি আরেকটা মেশিন অন্য জায়গা থেকে কিনছিল। ওনার অভিজ্ঞতায় উনি বলল যে ভাইয়া যদি সবসময় ফ্যানটা চলে তাহলে আমার ভালো হয়। পরে উনি ওইটা আপডেট করে নিয়েছে। তো আমি ভাবলাম যে এরকম আপডেট যাতে আপনাদের করা না লাগে, যদি কারো মনে হয় যে সবসময় ফ্যানটা চালু রাখলে আপনাদের ভালো হবে, তাহলে আপনারা সবটা সবসময় ফ্যানটা চালু রাখার জন্য এই সুইচটা অফ করে দিয়ে এই পাশে সুইচটা অন রাখবেন। আর রেগুলেটর যেহেতু আছে, এখানে আপনারা তাপ কম বেশি মানে কম বেশি এটা কিন্তু হবে না। ভিতরে আপনার এখানে যেটা সেট করা আছে সর্বনিম্ন হচ্ছে আপনার সাঁইত্রিশ আর সর্বোচ্চ সাঁইত্রিশ দশমিক ছয় ছিল। কিন্তু আপনার যখন ফ্যানটা চব্বিশ ঘন্টা চলবে তখন হচ্ছে আপনারা কি করবেন, এই যে সাঁইত্রিশ দশমিক সাত আছে এখানে আপনারা আরও এক দুই কমিয়ে দিবেন, সাঁইত্রিশ দশমিক চার বা পাঁচ, আর এইখানে আর একটু কমাই দিবেন ছত্রিশ দশমিক আট বা নয়। আপনারা যারা মেশিনগুলো পরিচালনা করবেন তাদের একটু অভিজ্ঞতার দরকার আছে, আসলে যে কোনো কাজে যে কোনো কাজে অভিজ্ঞতার অত্যন্ত প্রয়োজন। তো যাই হোক, আমি এখানে সাঁইত্রিশ দশমিক ছয় রাখছি, কেননা এক বা দুই আপনার একটু বেশি হচ্ছে তাপ, যেহেতু ভিতরে আপনার এসি বাল্ব, তো এই ক্ষেত্রে অসুবিধা নেই। সব মিলে আপনারা মাঝে মধ্যে পরীক্ষা করবেন ভিতরে আপনার একশো ফারেনহাইট তাপ আছে কি না। আর সাথে সাথে আপনাদের আরও একটা বিষয় অবগত করে রাখি, সেটা হচ্ছে অনেকে যেটা বলেন যে ভাই আপনার হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু একটু ওভার টেম্পারেচার হয়ে গেছে, কেননা ভিতরে কিন্তু বাল্বটা চব্বিশ ঘন্টা চলছে। বাল্বটা চব্বিশ ঘন্টা চললে এখানে একটু বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনারা রেগুলেটরটা আরও অনেক লোতে রাখবেন যে, এবং দেখবেন যে এখানে ওভার টেম্পারেচার হচ্ছে কিনা। যতক্ষণ ওভার টেম্পারেচার হবে ততক্ষণ রেগুলেটরটা কমাই দিবেন। প্রয়োজন হলে এখানে আপনারা হচ্ছে কমায় রাখবেন। যখন সাঁইত্রিশ দশমিক তিন চার রাখবেন তখন ওভার টেম্পারেচার হয়ে যেন সাঁইত্রিশ দশমিক সাত বা আটে গিয়ে থেমে যায়। আপনারা যেটা করবেন, মেশিনটা এই সময় একটু ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবেন। যেমন আমি আগে কিন্তু বলেছি, আমার যারা এসি ডিসি ইনকিউবেটরগুলো কিনছে তাদেরকে বলছি শীতকালের সময় যে আপনারা একটু উপরে রাখবেন, প্রয়োজনে তলায় হচ্ছে বা উপরে আপনারা গরম কোনো কাপড়, যেমন হচ্ছে আপনার চটের যে বস্তা অর্থাৎ পাটের বস্তা এবং কম্বল, এই জাতীয় জিনিস দিয়ে প্রাথমিক পর্যায়ে ঢেকে রাখবেন। কিন্তু এখন আবহাওয়াটা কিন্তু সম্পূর্ণ বিপরীত। এখন যদি কেউ এই কাজটা করেন তাহলে কিন্তু তার ডিম সিদ্ধ হয়ে যাবে। সুতরাং এখন আপনারা যেটা করবেন, আপনাদের যেখানে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে সেরকম জায়গায় মেশিনটা রাখবেন এবং দেখবেন যে এইখানে যেমন এখন কিন্তু ভিতরে বাল্বটা অন নেই, ভিতরে বাল্বটা অফ। তো এরকম হচ্ছে ভিতরে বাল্বটা অফ রেখে, অর্থাৎ এখানে কিন্তু রেগুলেটর একদম জিরোতে রেখে আপনারা দেখবেন যে বাইরের টেম্পারেচার যদি সাঁইত্রিশ দশমিক সাত, অর্থাৎ মেশিনের ভিতরে যদি সাঁইত্রিশ দশমিক সাত বাল্ব না জ্বললেও দেখায়, তাহলে আপনারা অবশ্যই মেশিনগুলো সেইভাবে রাখবেন। সেক্ষেত্রে আপনারা মেশিনটা সম্পূর্ণ খেলে আগলা করে রাখতে পারেন। তো সব মিলে দেখবেন যে আপনার ওভার টেম্পারেচার যেন না হয়, এই সময় একটু খেয়াল রাখতে হবে। সাধারণত আমি আমার ইনকিউবেটরগুলা সকাল নয়টা দশটা থেকে শুরু করে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত কিন্তু মোটামুটি সম্পূর্ণ মানে আগলা রাখি, যাতে আপনার ভিতরে বাল্বটা অন অফ হয়। তো আশা করি বুঝতে পারছেন। আর পরিশেষে যে কথাটা বলছে সেটা হচ্ছে এই মেশিনটা যাচ্ছে আপনার শ্রীপুর গাজীপুর জেলায়, এটা নিচ্ছে আলমগীর হোসেন ভাই। আবারও একটা কথা বলছি, সেটা হচ্ছে আমি কেন ফ্যানের সঙ্গে বাল্বের সঙ্গে ফ্যানটা বন্ধ রাখি। দেখেন এখানে বাল্বের সঙ্গে ফ্যানটা বন্ধ রাখলে ভিতরে লাইট অফ হওয়ার পরে কিন্তু ওভার টেম্পারেচারটা হয় না, কিন্তু যখনই আমি এই ফ্যানটা দেবো দেখেন ওর ভিতরে কিন্তু তাপটা ছড়াবে, তখন হচ্ছে কিছুটা হলেও ওভার টেম্পারেচার হয়। যেহেতু বেশ কিছুক্ষণ আপনার অফ ছিল এই জন্য হয়তো ওভার টেম্পারেচার নাও হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আশা করি বিষয়টা বুঝতে পারছেন।